Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি কথা বলবো অ্যালাম বা ফিটকিরি সম্বন্ধে। হ্যাঁ, এই ফিটকিরি কিন্তু আমাদের স্কিন ও আমাদের হেলথের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এইটা কিন্তু তোমাদের স্কিনের যাবতীয় সমস্যাকে দূর করে দিতে পারে। খুব সস্তায়, মানে অল্প খরচে কিন্তু এটা লোকাল মার্কেটে তোমরা পেয়ে যাবে। জাস্ট 5 থেকে 10 টাকার মধ্যে কিন্তু তোমরা এই ফিটকারিটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। আর এর যে গুণাগুণ সেটা কিন্তু একদম অপরিসীম। আজকে আমি শেয়ার করব কিভাবে ফিটকিরি ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনের থেকে যাবতীয় সমস্যা, অনেক রকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দূর করতে পারো। যেমন ধরো তোমাদের স্কিনে যদি ডার্ক প্যাচ চলে আসে, তোমাদের স্কিনে যদি মেচে দাগ, পিগমেন্টেশন এই ধরনের প্রবলেম আসে, কিংবা ধরো তোমাদের স্কিনে অ্যাকনে হয়েছিল, অ্যাকনে চলে যাওয়ার পরে তার যে স্পটগুলো সেগুলো রয়ে গেছে, খুব জেদি স্পট সহজে যাচ্ছে না, কিংবা গরমে স্কিনে ট্যান পড়ে গেছে সেটা তো রিমুভ করতে পারছো না, কিংবা ধরো অনেক সময় হয় কি আমাদের শরীরের থেকে আন্ডার আর্ম কিংবা প্রাইভেট পার্টে ডার্কনিং চলে আসে। অনেকের দেখবে এই গরমে প্রচণ্ড ঘাম হয়, যার ফলে সোয়েটিংয়ের থেকে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ধরো ঘামের গন্ধ হয়, অ্যালার্জি হয়ে যায়, এই ধরনের প্রবলেম চলে আসে। তো আমি আজকে শেয়ার করবো কিভাবে তোমরা এই সমস্ত প্রবলেমের থেকে মুক্তি পাবে। শুধু তাই নয়, এটা তোমাদের স্কিনকে কিন্তু এইজিং সাইনকেও আটকাবে। হ্যাঁ, তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে সেটাকে দূর করবে, তোমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করবে, একদম গ্লাস স্কিন করে তুলবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে, যদি বয়সের ছাপ চলে আসে, কিংবা তোমরা তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে চাইছো, তোমাদের রংটাকে ফর্সা উজ্জ্বল করতে চাইছো, তাহলেও কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। শুধুমাত্র এই অ্যালাম আর কোকোনাট অয়েল ইউজ করে কি করে তোমরা তোমাদের এই বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারো, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, এই যে দেখছো ফিটকিরি, এটা কিন্তু খুবই সহজে তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে আর ভীষণই অ্যাফোর্ডেবল, 5 থেকে 10 টাকার মধ্যেই কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এই গুণটা কিন্তু একদম অপরিসীম। তো আজকে শেয়ার করবো এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো, এইভাবে কিন্তু এটাকে ব্যবহার করা যাবে না। সবার প্রথমে এক টুকরো ফিটকিরি নিয়ে এটাকে হামলদিস্তা বা অন্য কোনো শিল পাটায় তোমরা এটাকে একটু ভেঙে নিতে পারো। ডাইরেক্ট যদি তোমরা এরকম একটা পাথর গ্রাইন্ডারে দিয়ে দাও, মিক্সচারে দিয়ে দাও, তাহলে কিন্তু মিক্সচার খারাপ হয়ে যেতে পারে। এটাকে একটু মিহি করে নেবে, একটু ছোট ছোট টুকরো করে এভাবে গুঁড়িয়ে নেবে। তারপর কিন্তু এটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে এটার একটা স্মুথ পাউডার বানিয়ে নেবে। বাড়িতে মিক্সি না থাকলে শিল পাটার মধ্যে বেটেও কিন্তু এর একটা স্মুথ পাউডার বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, মিক্সিতে ভালো ভালো করে ব্লেন্ড করে দেখো এইরকম একটা পাউডার কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এটাতে খেয়াল রাখবে যেন এর মধ্যে জল না লাগে, তাহলে কিন্তু এটা গলে যাবে। সুতরাং শুকনোভাবে কিন্তু এটা তোমাদের গুঁড়ো করতে হবে। একদমই গুঁড়ো করার সময় কিন্তু জল দেবে না, জাস্ট এটার পাউডার ফর্মে নিয়ে আসবে। এরপরে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটাকে ছেঁকে নিতে হবে। তার কারণ অনেক সময় দেখবে গ্রাইন্ডারে ভালো করে মেশে না, ছোট ছোট যদি কোনো দানা থেকে থাকে সেটা কিন্তু স্কিনের মধ্যে হার্শ হতে পারে স্কিনের জন্য। তো আমাদের একদম সফট পাউডার ফর্ম চাই, তো তার জন্য দেখো আমি এটাকে একবার ছেঁকে নিলাম। যেরকমভাবে আটা ছাঁকো না ঠিক সেরকমই ছেঁকে এর যে ফাইন পাউডারটা সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এইবার দেখো আমরা এই ফাইন পাউডারটা পেয়ে গেছি। আর এটা কিন্তু তোমরা একটা কন্টেনারে করে এটাকে স্টোর করে রাখতে পারো, মাসের পর মাস, বছরের পর বছর স্টোর করে রাখতে পারো, একদমই খারাপ হবে না। একবার ফিটকিরি এনে সেটাকে এইভাবে গুঁড়ো করে নেবে, তারপর সেটাকে কিন্তু স্টোর করে রাখবে, আর যখন প্রয়োজন হবে তখন কিন্তু এটাকে খুব সহজেই তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে।
বন্ধুরা দেখবে আগেকার দিনে যখন জেন্টসরা শেভিং করতো, তাদের যদি কেটে যেত কিংবা শেভিং করার পরে তারা কিন্তু ফিটকিরি ইউজ করতো, সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের ব্লিডিংটা বন্ধ হয়ে যেত এবং স্কিনটাকে ভালো রাখার জন্য কিন্তু আফটার শেভিং হিসাবে এই ফিটকিরি কিন্তু তারা ব্যবহার করতো। পরে যখন আফটার শেভিং লোশন আসে তখন এর জনপ্রিয়তাটা কমে যায়, কিন্তু এর যে গুণাগুণ ছিল এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিক থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশেস কিংবা কাট, বার্ন এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে পারে। তোমাদের স্কিনে যদি সানবার্ন হয়ে যায় সেটাকে পর্যন্ত দূর করতে পারে, এতটাই পাওয়ারফুল।
তো সবার প্রথমে বলে দিই, তোমাদের যদি ট্যান পড়ে যায় কিংবা ধরো গরমে সানবার্ন হয়ে গেছে, কিভাবে সেটাকে হিল করবে। তো তার জন্য সবার প্রথমে অল্প একটু জাস্ট এক চিমটে ফিটকিরি এখানে নিয়ে নেবে। তার মধ্যে এখানে আমি দিচ্ছি দেখো 1 চামচ নারকেল তেল, আর এখানে আমি দিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আমাদের স্কিনকে সফট স্মুথ রাখে, টাইট করতে সাহায্য করে। আর এখানে দিচ্ছি aloe vera gel. Aloe vera জেলও কিন্তু সান ট্যান সানবার্ন প্রিভেন্ট করতে সাহায্য করে। আর ফিটকিরি এর সঙ্গে মিশে কিন্তু দারুণভাবে কাজ করে। তোমাদের স্কিন ফিটকিরির মধ্যে না প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে। এটা কিন্তু একটা ন্যাচারাল অ্যান্টিসেপটিক, হ্যাঁ, ক্ষত নিরাময় করতেও কিন্তু এটা সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা মিক্স করে নেবে। আর দেখো এই ধরনের একটা পেস্ট তৈরি হয়ে যাবে, দেখবে একটা থকথকে একটু জেল টাইপের এটা তৈরি হবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে যে র্যাশ হয় স্কিনের মধ্যে কিংবা সানবার্ন হয়ে গেছে, প্রচুর পরিমাণে স্কিনের মধ্যে ট্যান পড়ে গেছে, সেগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো সানট্যানকে দূর করার জন্য বা স্কিনের মধ্যে অ্যাকনে র্যাশের সমস্যা থাকলে সেগুলোকে দূর করার জন্য সবার প্রথমে ফেসটাকে ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। নোংরা ফেসে কিন্তু একদমই এটা লাগাবে না, মেকআপ থাকলেও সেটাকে রিমুভ করে নেবে। ফেসটাকে প্রথমে ক্লিন করে নেবে, তারপরে এটা অ্যাপ্লাই করবে। দেখো এই ধরনের ফেসের মধ্যে অ্যাজ এ ফেস মাস্ক এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তারপর 5 মিনিট এটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালো করে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের মধ্যে যদি ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ এই ধরনের সমস্যা থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। যাদের প্রচুর পরিমাণে অ্যাকনে হয় সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। আর সান ট্যান সানবার্নকে রিমুভ করবে। তো দেখো জাস্ট একটু মেখে নিলাম, 5 মিনিট স্কিনে রাখলাম, তারপর আমি কিন্তু এটাকে রিমুভ করে দিচ্ছি। জল দিয়ে কিন্তু ধুয়ে নেবে, 5 মিনিটের বেশি একদমই রাখবে না। জাস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু পুরো প্রসেসটা হয়ে যাবে। তো দেখো, সানট্যান সানবার্ন দূর করতে হলে তোমরা কিন্তু এইভাবে ফিটকিরি ইউজ করতে পারো।
নেক্সট যে টিপটা আমি তোমার সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকেরই দেখবে দাঁতের থেকে রক্ত বেরোয়, পায়রিয়া থাকে, এবং অনেকের দেখবে মুখের থেকে অনেক খারাপ দুর্গন্ধ আসে, ব্যাড স্মেল আসে। তো কিভাবে তোমরা সেই প্রবলেমটাকে কিওর করতে পারবে এই ফিটকিরি ব্যবহার করবে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, তার জন্য কি করবে, এক গ্লাস জল নেবে, তার মধ্যে জাস্ট এইটুকু ফিটকিরি কিন্তু ওর মধ্যে ব্যাস এক চুটকি একটুখানি ফিটকিরি তার মধ্যে দেবে। তো সকালবেলা ব্রাশ করার পরে সেটা দিয়ে তোমরা মুখটাকে ধোবে, মুখের ভেতরটা ধোবে, কুলকুচি করবে। তার ফলে কি হবে, তোমাদের মাউথের ভেতরে, মুখের ভেতরে যেসব ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে না, সেগুলো কিন্তু দূর হয়ে যায়। এটা পাইরিয়াকেও কম করতে সাহায্য করে, আর মুখের থেকে যে দুর্গন্ধ আসে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। নেক্সট আমি তোমাদের বলবো, এই গরমে দেখবে, এই প্যাচ প্যাচে গরমে অনেকেই আছে প্রচুর প্রচুর ঘাম হয়, যার ফলে কিন্তু তাদের দেখবে অনেকের শরীরে এরম আছে সহজে ঘামের দুর্গন্ধটা যায় না, যতই সাবান দিক যতই ওয়াশ করুক তারপরেও কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে সেই একই রকম ওডার, একই রকম দুর্গন্ধ কিন্তু তাদের বডি থেকে আসে। তো তার জন্য কি করবে দেখো, স্নানের সময় স্নান কমপ্লিট হয়ে গেল, তারপরে এক মগ জলে ব্যাস এই এক চুটকি একটুখানি তোমরা ফিটকিরির গুঁড়ো তার মধ্যে দিয়ে দেবে এক মগ জলে, তারপরে সেই জলটা গায়ে ঢেলে নেবে। তারপরে কিন্তু আর জল দিয়ে ওটা ধুয়ে ফেলবে না, ওটা বডিতে থাকতে দেবে। সেটা কিন্তু তোমাদের স্কিনের থেকে যে এই ওডারটা, যে ঘামের দুর্গন্ধটা কিংবা ঘামে হওয়ার ফলে যে র্যাশ হয় কিংবা যে অ্যালার্জি হয়, এই ধরনের প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আবার দেখবে কি হয়, অনেকেরই আন্ডার আর্ম ডার্ক হয়ে যায় কিংবা ধরো প্রাইভেট পার্টে ডার্কনিং চলে আসে, তো সেটাও কিন্তু তোমরা দূর করতে পারো। তো তার জন্য কি করবে, একটা স্প্রে বোতল নেবে। দেখবে টোনার শেষ হয়ে গেলে আমরা অনেক সময় স্প্রে বোতল রেখে দিই না, তো সেই ধরনের একটা ছোট্ট স্প্রে বোতল নিয়ে নেবে, তার মধ্যে নর্মাল ওয়াটার দেবে, আর ঠিক তার মধ্যে দিয়ে দেবে জাস্ট একটুখানি এক চুটকি এই ফিটকিরির গুঁড়ো দিয়ে সেটা তোমাদের আন্ডার আর্ম অ্যান্ড প্রাইভেট পার্টে দিনে দুবার করে জাস্ট স্প্রে করবে। কিছুদিন যাওয়ার পরে দেখবে এই যে প্রবলেমগুলো না, এই প্রবলেমগুলো বা সেখানে যদি ইচিং হয়ে থাকে, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু কিওর হয়ে যাবে। নেক্সট আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিনের মধ্যে যদি পিগমেন্টেশন থাকে, পুরনো জমে থাকা পিগমেন্টেশন কিংবা অ্যাকনে মার্কস কিংবা ধরো কত ক্ষত হয়ে গেছিলো, কেটে ফেটে গেছিলো, সেই দাগটা রয়ে গেছে, তো এই ধরনের dark spot, pigmentation, acne marks থাকলে সেটাকে কিভাবে রিমুভ করবে।
তো বন্ধুরা, তার জন্য সবার প্রথমে একটা ক্লিন বলে নিয়ে নেবে 1 চামচ চাল গুঁড়ো, ফাইন মিহি চালের গুঁড়ো নিয়ে নেবে। চাল গুঁড়ো আমাদের স্কিনকে টাইট করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, পিগমেন্টেশনকেও কিন্তু কম করতে সাহায্য করে। চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর এবার দেখো, এর মধ্যে দিয়েছি জাস্ট এক চুটকি খুব অল্প পরিমাণে ফিটকিরির গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচের মতো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, এজিং সাইন দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ রাখে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স রিঙ্কেলও কিন্তু দূর করতে সাহায্য করে, আর পিগমেন্টেশনের উপরেও কিন্তু এটা কাজ করে।
নেক্সট আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণে মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিন সেল ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে দাগছোপ দূর করে লাইটেন ব্রাইটেন করে, আর স্কিনকে কিন্তু সফট স্মুথ রাখতে সাহায্য করে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। গ্লিসারিন না তোমাদের পিগমেন্টেশনের জায়গাটায় বা স্কিনে একটু হিট দেবে, একটু ওয়ার্ম আপ করবে, যার ফলে কিন্তু পিগমেন্টেশনের ওপর এই রেমেডিটা খুব ভালোভাবে কাজ করবে। আর এইটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পিগমেন্টেশন দাগছোপ দূর করবে, ডেড স্কিন সেলের লেয়ারকে দূর করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা চকচকে একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, স্কিনকে একদম গ্লাস স্কিন করে দেবে। এর মধ্যে কিন্তু জল মেশাবে না, এখানে আমি জল অ্যাড করিনি, জাস্ট এইটাকে ভালো করে মিক্স করে নেবে। আর দেখো একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু সপ্তাহে দুদিন করে কিংবা খুব বেশি পিগমেন্টেশন থাকে 2 থেকে 3 দিন ব্যবহার করবে, তার বেশি কিন্তু ব্যবহার করবে না। সপ্তাহে জাস্ট দুদিন করে এটা আমি ব্যবহার করতে সাজেস্ট করবো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে কি করবে, ফেসটাকে ক্লিন করে নেবে। তারপরে এটা হাতের সাহায্যে ফুল ফেসে এভাবে অ্যাপ্লাই করবে। ধরো কারো যদি কোনো স্পেশালি কোনো জায়গায় ডার্ক স্পট কিংবা ধরো পিগমেন্টেশন থাকে, সেই জায়গাটার উপরে অ্যাপ্লাই করতে পারো। আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা যদি ফেসকে টাইট করতে চাও কিংবা আপলিফট করতে চাও, তাহলেও কিন্তু ফুল ফেসে এটাকে ব্যবহার মানে অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, স্কিনকে সফট স্মুথ করবে, গ্লোয়িং করতে সাহায্য করবে, আর পিগমেন্টেশনের ওপরেও কিন্তু দারুণভাবে কাজ করবে। তো দেখো আমি ফুল ফেসে এটা দিয়ে হালকা হাতে স্ক্রাব করছি। হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে কিন্তু ফেসের মধ্যে হালকা হাতে একটু স্ক্রাব করে নেবে, এতে কি হবে ডেড স্কিন সেলের লেয়ার আর জমে থাকা ময়লাটা খুব ভালো করে উঠে যাবে। তারপরে 5 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো এবার এটাকে ভালো করে রিমুভ করে দিচ্ছি 5 মিনিট রাখার পর। আর তারপর কিন্তু আমি একটা নর্মাল একটা যে মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। শীতকাল থাকলে নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করলে হবে, কিন্তু যেহেতু এখন গরমকাল না, আর এটা না স্কিনের মধ্যে প্রচণ্ড অয়েলি করে দেয় স্কিনটাকে, যার ফলে কিন্তু একটা নর্মাল ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ভালো করে ধুয়ে নেবে। ব্যাস এইটুকু সপ্তাহে দুদিন করে করবে, পিগমেন্টেশন ডার্ক স্পট থেকে কিন্তু একদম ছুটকারা পেয়ে যাবে।
তাহলে দেখলে তো কত সহজে ফিটকিরিকে ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনের থেকে যাবতীয় সমস্যার সমাধান করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।